Bangladesh cricket board নিজেদের প্রায়োরিটির জায়গাটা ভুলে গেছে। দেশে যখন চলছে জাতীয় ক্রিকেট লিগের গুরুত্বপূর্ণ রাউন্ড, ঠিক তখনই বাংলাদেশের কয়েকজন প্রথম শ্রেণীর ক্রিকেটারকে দেখা গিয়েছে হংকং সিক্সার্সে খেলতে। বিষয়টি নিয়ে তাই প্রশ্ন উঠেছে। একটি শীর্ষস্থানীয় ক্রিকেটীয় দেশের মূল লঙ্গার ভার্সনের টুর্নামেন্ট যখন মাঠে, তখন খেলোয়াড়েরা কিভাবে অংশ নিচ্ছেন এমন এক অ্যামেচার বা স্রেফ বিনোদনমূলক প্রতিযোগিতায়, যা আন্তর্জাতিক মানের কোনো পেশাদার টুর্নামেন্টই নয়। বিসিবি কি বুঝে এই আসরে এতগুলো টপ ক্রিকেটারকে এনওসি দিল? মোসাদ্দেক হোসেন সৈকত, আকবর আলী, জিসান আলম, আবু হায়দার রনিরা সেখানে যেতে চাইবেন বা কেন? বিসিবি বা কেন যেতে কোনো বাধা দেবে না? হংকং সিক্সার্স মূলত ফান ক্রিকেট হিসেবেই পরিচিত। মাত্র পাঁচজন ফিল্ডার, বিয়াল্লিশ মিটারের ছোট বাউন্ডারি, সব মিলিয়ে ছক্কার উৎসব। একসময় ওয়াসিম আকরাম, মঈন খান, রবিন সিং বা সঞ্জয় ব্যাঙ্গারের মতো অবসরপ্রাপ্ত খেলোয়াড়েরা অংশ নিতেন এই নিছক পিকনিকের আনন্দে।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
এমনকি এবারও অংশ নিচ্ছেন ভারতের রবিন উথাপ্পা কিংবা দীনেশ কার্তিক, যারা পেশাদার ক্রিকেট থেকে অবসর নিয়েছেন। ভারত সেখানে পুচকে কুয়েত নেপালের কাছে হেরেছে। এই হারে কিছু যায় আসে না, স্রেফ মজা করতে গেছেন তারা। বুড়ো ক্রিকেটার নিয়ে অনেক রকম বিশ্ব একাদশও একসময় এই আসরে খেলেছে। এখানে বাংলাদেশ থেকে যেতে পারতেন শাহরিয়ার নাফিস, এনামুল হক জুনিয়র, ইমরুল কায়েস কিংবা মাশরাফি বিন মুর্তজারা। তাদের বয়সে গিয়ে এই ফান ক্রিকেট শোভা পায়, কিন্তু জিসান সোহানদের ক্ষেত্রে শোভা পায়নি। বোর্ড সভাপতি সবসময় লঙ্গার ভার্সন ক্রিকেটে শুভাকাঙ্ক্ষী। তিনি নিজেও দেশের ক্রিকেটের প্রথম টেস্ট সেঞ্চুরিয়ান। তার মূল লক্ষ্যই ছিল টেকনিক্যাল উন্নতির মাধ্যমে পাইপলাইন শক্ত করা ও প্রথম শ্রেণীর সংস্কৃতি শক্ত করা। তিনি যদি এনসিএল এর গুরুত্ব না বুঝেন, বুঝবেন কে? নাকি তিনিও নিজের ক্যারিয়ারের সময়কার মতো এনসিএলকে পিকনিক ক্রিকেট ভাবেন? হংকং সিক্সার্সে খেলার অনুমতি যে বিতর্ক তৈরি করেছে তা অস্বীকার করার উপায় নেই। প্রথম শ্রেণীর ক্রিকেটারদের এমন আয়োজনে অংশগ্রহণ অগ্রহণযোগ্য। bangladesh cricket চিন্তা ও পরিকল্পনা নিয়েই নতুন করে প্রশ্ন তুলেছে এই হংকং সিক্সেস। নাকি ক্রিকেটের পরিকল্পনাও বিসিবির কাছে পেশাদারিত্বের ঊর্ধ্বে গিয়ে শুধুই ফান ক্রিকেট? প্রত্যহ কাব্য, খেলা একাত্তর।